যে সমস্ত চাষি ভাই আপনারা রসুন চাষ করেছেন তাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে আমাদের গাছের এই যে রসুনের পাতাগুলো অগ্রভাগটা পুড়ছে কেন, অথবা গাছের পাতাটা হলুদ ভাব হচ্ছে কেন, মানে পুরো মনের মতো সবুজ আপনি কেন করতে পারছেন না। সেই সমস্যার সমাধান নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটা সুন্দর ছোট্ট ভিডিও তুলে ধরছি। যে সমস্ত জমির মাটি শুকনো আছে চাষি ভাই, সেখানে দেখবেন এই মাথা পোড়াটা কম আছে, কিন্তু যারা সবে সেচ দিয়েছেন, সেচ দেওয়ার পরেই দেখবেন এক ইঞ্চি তার কিংবা বেশি করেও কিন্তু মাথা পুড়তে পারে, আর গাছটা সবুজ ভাবটা সাময়িকভাবে কমে আসবে। তারপরে যখনই জো আসবে তখনই কিন্তু আবার গাছগুলো ঠিক হয়ে যাবে।
এই গাছগুলোকে লক্ষ্য করুন, গাছগুলো কিন্তু আপনি নিচ দিক থেকে যদি দেখেন তাহলে কিন্তু একদম দেখুন সুস্থ সবল, কিছু কিছু পাতা হলুদ দেখতে পাচ্ছেন, তাই না? এখনও চাপান দেওয়া হয়নি, চাপান পেলে সব মোটামুটি খুব তাড়াতাড়ি কিন্তু রিকভার করবে। তো কথা হচ্ছে এই যে গাছ, গাছের মাথাটা দেখুন, এই যে এটা কিন্তু এক ইঞ্চির মতো পুড়ে গেছে, আবার যেখানে পুড়েছে তার নিচে সামান্য হলুদ দেখতে পাচ্ছেন, তার মানে নিচের দিকে কিন্তু মুভমেন্ট নিচ্ছে। আর এই যে হলুদ ভাব চাষি ভাই, এই হলুদ ভাব যদি থাকে তাহলে আপনি একটু সতর্ক হবেন। এই মুহূর্তে আমাদের ফাঙ্গিসাইড spray করতে হবে, না হলে কি বলুন তো, কুয়াশা তো পড়ছে, প্রচুর কুয়াশার কারণে আপনার এইখানে ভিজবে, ভেজার পর ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে ধীরে ধীরে নিচের দিকে নামবে। তো সেই নিচের দিকে যেন না নামে, আপনার পুরো পাতাটাই কিন্তু নষ্ট করে দিতে পারে যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায়। তো এই মুহূর্তে আমাদের জমিতে spray অবশ্যই করতে হবে প্রচণ্ড কুয়াশা এবং শীতের হাত থেকে বাঁচানোর জন্য, আর গাছে কিছু খাবার ওপর থেকে spray কিন্তু করতেই হবে।
সমাধানের কথা অর্থাৎ ওষুধের কথা আমরা তো জানবই, তো তার আগে আসুন আমরা একটু জানি কেন এই মাথাটা পড়ে আর গাছগুলো কেনই বা হলুদ হয়।
আপনারা দেখছেন Green Wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, ভিডিও ভালো লাগলে লাস্টে লাইক করতে পারেন।
এই যে রসুন গাছগুলোর মাথাটা পড়ে তার কারণটা জানার চেষ্টা করি। দেখুন, এই যে রসুন গাছগুলো দেখছেন, এগুলো তো একদম নতুন গাছ, মানে চারা গাছ। তো এই যে চারা গাছগুলোর এই যে পাতা দেখছেন, এটা কিন্তু বাড়ছে, এখনও পাতায় সেরকম স্ট্রেংথ তৈরি হয়নি। তা পাতার এই যে আগার দিকে অগ্রভাগ, এখানে থাকে কিন্তু অগ্রস্থ ভাজক কলা, তার নবীন কোষ থাকে, একদম নতুন কোষ থাকে, আর আস্তে আস্তে বাড়তে থাকে। আর এখন আমাদের এদিকে টেম্পারেচারটা কিন্তু অনেক কম, সকালবেলা কিন্তু কুয়াশা পড়ছে। যখনই অতিরিক্ত কুয়াশা আসবে আর ঠান্ডার পরিমাণটা একটু বাড়বে, আর পাতার অগ্রভাগে যখন কুয়াশাটা ঘিরে ধরবে, তখন কিন্তু তাপমাত্রা মানে আবহাওয়ার থেকে এখানে যে কুয়াশাটা জমে, যে জলকণাগুলো থাকে, তার তাপমাত্রা আরও কম হয়, আর সেটা কিন্তু এই নতুন কোষগুলো সহ্য করতে পারে না, আর তখনই কিন্তু মাথাটা পড়ে। তো এই মাথা পড়াটা কিন্তু তেমন কোনো ভয়ের ব্যাপার না, কিন্তু ভয় কোথায়? এইখান থেকে হলুদ হয়ে যখন নিচের দিকে নামতে শুরু করবে, আপনি যখন ফাঙ্গিসাইড দেবেন না, ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে এইখান থেকে ধীরে ধীরে নিচের দিকে আসবে এবং পুরো পাতাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনাদের এই জন্য এই মুহূর্তে মাথা পোড়া ঠেকানোর জন্য একটা ছত্রাকনাশক দিতেই হয়। এবার পরে আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে সম্পূর্ণ গাছটা হলুদ হওয়া। হলুদ হওয়ার কারণ কি? অনেকগুলো কারণ কিন্তু থাকতে পারে। আর এই যে এখানে স্প্রের কথা আপনাদের বলবো, এখানে খেয়াল করে দেখুন, এই যে ওষুধগুলো নেওয়া আছে, এই ওষুধগুলো কিন্তু সব দিতে হবে না, কোনটা কি দিতে হবে, কি কম্পোজিশনে দেবেন আপনাদেরকে সেটা জানাবো। তো হলুদ হওয়ার কারণগুলো আগে বলি, তারপরে আপনাদের ওষুধের কথা বলি। দেখুন, প্রথম কারণ, এই রসুনের গাছটা নিচে দেখেছেন শিকড় এখনও কিন্তু মানে বিস্তার তেমনভাবে লাভ করেনি। এখানে যে খাদ্যটা ছিল ম্যাক্সিমাম এখান থেকে নিচ্ছে এবং বড় হচ্ছে, শিকড় দিয়েও কিন্তু কিছু নিচ্ছে। এবার যখন প্রথম চাপানটা দেবেন, সেচ দেবেন, তারপরে শিকড়গুলো কিন্তু মাটিতে বিস্তার লাভ করবে। খাবারের সন্ধানে শিকড়গুলো তখন কিন্তু ছুটবে, এদের মুভমেন্ট তখন বেশি হবে। আর তখন গাছগুলো খাবার নিয়ে দেখবেন দ্রুততার সাথে উপরে বাড়বে আর এইখানে মোটা হবে, ওপরে সালোক সংশ্লেষ করবে, খাদ্য তৈরি করবে, সঞ্চয় করবে, আর সেটা এইখানে স্টোরেজ তৈরি করবে আর আস্তে আস্তে মোটা হবে। পরবর্তীকালে এটাই আপনার রসুনকে ফোলাবে। এই যে রসুনের নিচে যে খোলা দেখছেন, এই দেখুন, এই যে খোলাটা, আপনি যদি খোলা ছাড়া এই রকম রসুন লাগান, মাটিতে সেচ দেওয়ার পর এটা কিন্তু ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, আর তারপরে ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে পুরো গাছটা কিন্তু হলুদ হতে থাকে, তারপরে মারা যায়। তো এই খোলাটা যখন লাগাবেন, খোসা ছাড়ানো রসুন আপনারা লাগাবেন না, একদম দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কভার করা আছে, সেই রকম রসুন যদি লাগানো হয় তাহলে গাছে এই সমস্যা হয় না। প্রথম কারণ। দু নম্বর কারণ হচ্ছে যদি আপনারা একই জমিতে বারবার রসুন লাগান। দেখুন, একই জমিতে যদি বারবার লাগানো হয় তো একই ধরনের গাছ বারবার মাটি থেকে একই ধরনের খাদ্য তুলতে থাকে। আর আপনারা খেয়াল করে দেখবেন যারা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার না করেন, মানে অনুখাদ্য সূক্ষ্ম পোষক তত্ত্ব যারা ব্যবহার না করেন, শুধু আমরা যদি এনপিকের ওপরে বেশি ডিপেন্ডেন্ট হই তাহলে কিন্তু গাছগুলো হলুদ হতে থাকে। অর্থাৎ একই জমিতে বারবার রসুন লাগানোর ফলেও কিন্তু গাছটা হলুদ হতে থাকে। তিন নম্বর কারণ হচ্ছে জমি যারা ডিপ কাল্টিভেশন করেন না, যদি গভীর চাষ আপনারা না দেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যখন সেচ দেওয়া হয় জলটা মাটিতে খুব তাড়াতাড়ি টানে না, তো জলটা টানতে অনেকটা সময় লাগে অথবা মাটিটা অনেক দিন পর্যন্ত ভেজা থাকে। তো সেই ক্ষেত্রে রসুনের আপনার কিন্তু ফাঙ্গাস জমিতে লাগার সম্ভাবনা খুব বেশি থাকবে এবং ছত্রাকজনিত কারণে আপনার কিন্তু গাছটা হলুদ হতে থাকবে। এই জন্য চাষি ভাই যে সমস্ত জমি দেখবেন ঢালু প্রকৃতির, মানে ওপর থেকে জল ছাড়ছেন, কেয়ারি দিয়ে সোজা নিচের দিকে জলটা বেরিয়ে যাবে, তো সেই সমস্ত জমিতে মানে খুব তাড়াতাড়ি জো হয়, আর সেখানে দেখবেন আপনারা গাছটা হলুদটা কম হয় ফ্ল্যাট জমির থেকে। তো আপনারা যদি ছোট ছোট কেয়ারি করে লাগানো থাকে তাহলে জলটা খুব স্পিডে বেরিয়ে যায়, জোটা তাড়াতাড়ি হয়। তাহলে ডিপ কাল্টিভেশন আর ছোট ছোট কেয়ারি করা, এটাও কিন্তু আপনার রসুন হলুদ হওয়া অনেকটা ঠেকায়।
হলুদ হওয়ার আর একটা কারণ হচ্ছে অতিরিক্ত সেচ ব্যবস্থা। মাটিটা ভালো করে না শুকিয়েই যখন মাটিতে রস থাকা অবস্থায় আপনি যদি সেচ দিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছ হলুদ হতে থাকে। খেয়াল করে দেখবেন, মানে যখন জো হয় মাটিতে গাছগুলো তখনই কিন্তু সবুজ ভাব সবথেকে ভালো হয়, আর যখন জল দেওয়া হয় গাছগুলো তখন যেন একটু মানে এই সবুজ ভাবটা কমে যায়, একটু হলুদ হলুদ একটা কেমন যেন ভাব চলে আসে। এর কারণ হচ্ছে এই যে শিকড়গুলো মানে জো অবস্থায় মাটির সাথে অ্যাডজাস্ট থাকে, মাটি থেকে খাদ্য উপাদানগুলো তুলতে থাকে। যখনই জল দেওয়া হয় মাটির সাথে এদের কানেকশানটা সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়, মাটিটা আলগা হয়ে যায়, আর এই শিকড়ের সঙ্গে এই মাটির সঙ্গে শিকড়গুলোর যে গ্রিপ থাকে সেই গ্রিপটা কিন্তু আলগা হয়ে যায়, যে কারণে কিছুদিনের জন্য খাদ্যের ঘাটতি এই গাছে কিন্তু দেখা দেয়, যে কারণে গাছের পাতাগুলো হলুদ হতে থাকে। তারপরে যখনই জো আসে আবার সেটা কিন্তু গাছে রিকভার করে নেয়। রসুন লাগানোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বীজ ফেলার সময় যদি বেশি গভীরে চলে যায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার গাছটা লাল হতে পারে, আর পরে কিন্তু সেই গাছটা মরবে। এর কারণ হচ্ছে রসুন টোটালি চার ইঞ্চি লেয়ারের ভিতর থেকে খাবার সংগ্রহ করে। তা বীজ আপনার যদি মোটামুটি এক ইঞ্চি ওপরে লাগানো হয় তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি লাগানোর সময় অলরেডি দুই ইঞ্চির বেশি মানে তিন ইঞ্চির বা চার ইঞ্চি যদি গভীরে দিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তো গাছগুলো মানে যখন সেচ দেবেন নিচে তো জলীয় অংশ মানে যেতেই চাবে না, জমি তো জই হবে না। তো সেক্ষেত্রে আপনার কিন্তু ওইখানে ছত্রাক লাগবে আর গাছটা লাল হবে। যখন লাগাবেন মোটামুটি এক ইঞ্চির গভীরে যেন না যায়, এক ইঞ্চি থাকবে আর তিন ইঞ্চি থেকে ওরা খাবার সংগ্রহ করতে থাকবে। ওপরে আপনি যখন সার ছেটাবেন তখন কিন্তু টোটালি চার ইঞ্চি থেকে ওরা খাবার সংগ্রহ করতে পারবে। সেটা মাথা পোড়ার সমস্যা কিন্তু খুব ইজিলি নিয়ন্ত্রণ করা যাবে। এখানে যে ছত্রাকনাশকের কথা বলবো, যে খাবারের কথা বলবো, কম্বিনেশন করে দিন, খুব ইজিলি নিয়ন্ত্রণ হবে। কিন্তু হলুদ হওয়া ব্যাপারটা এখানে সাময়িক, এখানে কিছুটা অংশ নিয়ন্ত্রিত হলেও হান্ড্রেড পার্সেন্ট হলুদ হওয়া যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে আমাদের কিন্তু প্রথম সার ব্যবস্থা এবং সেচ ব্যবস্থা পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। এখন কিছুটা প্রথম স্প্রেতে নিয়ন্ত্রণ হবে, আর পরে যখন সার দেব, সার ব্যবস্থার সঙ্গে যে ওষুধগুলো দেব সেটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণ হবে। তো এই মুহূর্তে আপনারা জমিটা মানে প্রথম চাপানের আগে মাটিটা আলগা করে দিন, আলগা করে দিয়ে সুন্দরভাবে একেবারে জমিটা শোকান, তারপরে সার দিন, সার দিয়ে সেচ দিন, তারপরে দেখবেন সেটা রিকভার হবে। তো এখন শুধু আমি স্প্রের কথাটা বলছি। এই মুহূর্তে যে স্প্রেটা দেবেন হলুদের জন্য এবং মাথা পোড়ার জন্য, সেটা একে একে আপনাদের ওষুধের কথাগুলো বলি। দেখুন, প্রথমে ফাঙ্গিসাইডের কথা বলবো। ফাঙ্গিসাইড প্রথমে বলি, দেখুন ম্যাঙ্কোজেব, তারপরে আপনার প্রোপিনেব, এই টাইপের যেগুলো আছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। কিন্তু এখন ছত্রাকের চরিত্র এমন হয়ে গেছে যে শুধু সিঙ্গেল আপনার এক একটা ওষুধে যদি আমরা কম্বিনেশন করে না দিই সেটা কিন্তু মানে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় না। ওরা যেন চিনে গেছে, মানে ওদের চরিত্রটাই এমন হয়ে গেছে, অভিযোজন হয়ে গেছে।
তো এখানে একটা কম্বিনেশন করতে হবে। কম্বিনেশনটা হচ্ছে, প্রথমে আমরা একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দেখুন, এটা হচ্ছে অ্যান্ট্রাকল প্রোপিনেপ সেভেন্টি পার্সেন্ট ডাব্লুপির ওয়েটেবল পাউডার, দ্রবণশীল পাউডার রূপে এটা কিন্তু আছে বাংলাদেশ এবং আমাদের এখানে খুব ইজিলি এটা পেয়ে যাবেন। বায়ার কোম্পানির একটা খুব সুন্দর ওষুধ, খুব একটা তেমন দামও না। আর এর টেকনিক্যাল বলে দিলাম প্রোপিনেপ সেভেন্টি পার্সেন্ট ডাব্লুপি। এটা আপনারা পনেরো লিটার জলে পঁয়ত্রিশ গ্রাম ব্যবহার করবেন, পনেরো লিটার জল পঁয়ত্রিশ গ্রাম এই অ্যান্ট্রাকল গেল একটা। এবার এর সাথে যেটা মেশাবেন একটা সিস্টেমিক ওষুধ, সেটা হচ্ছে বাংলাদেশেও আপনারা পাবেন, আমাদের এখানেও খুব ইজিলি পাওয়া যায়, অনেক পুরনো ওষুধ, কন্টাক্ট প্লাস, টাটা কোম্পানির, বিশ্বস্ত কোম্পানি। আর এই হেক্সাকোনাজল আপনারা অনেকে ভাবেন যে এটা তো ধানে দেওয়া হয়, এটা এক্ষেত্রে কি দেওয়া যাবে? কোনো অসুবিধা হবে না। আপনার গাছের সবুজ ভাব এটা কিন্তু ধরে রাখতে সাহায্য করবে, বরং সবুজ ভাব ভালো হবে। গাছে কোনো প্রকারে বসায় না। Contact plus five percent E C ফর্মে এটা আছে, তো এটা আপনারা এক এম এল করে আপনারা দিতে পারেন, এক এম এল। তো কী হবে কম্পোজিশন? তো এই কন্টাক্ট প্লাস আপনারা পনেরো এম এল দেবেন পনেরো লিটার জলে, এটা দেবেন পঁয়ত্রিশ গ্রাম। দুটো আলাদা আলাদা গুলুন, কারণ এটা লিকুইড ফর্মে ইসি ফর্মে আছে, এটা পাউডার ফর্মে আছে। গোলার পর তারপরে মেশান, গেল। আর এর সঙ্গে আমি অনেকগুলো খাদ্যের কথা আপনাদেরকে বলি। অনেকগুলো খাদ্য বলতে ভালো মানের একটা ভালো কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের ব্যবহার করতে হবে। তো এখানে দেখুন একটা আছে ব্যারিক্স, এর ভিতরে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এটা শিকড় মানে শিকড়েরও কাজ করে, ওপরে বৃদ্ধিরও কাজ করে, সবুজ ভাব, সালোক সংশ্লেষের হার এটা কিন্তু বাড়ায়। ব্যারিক্সের প্ল্যান্ট চার্জার বায়োস্টিমুল্যান্ট ফর্মুলেশন দেখতে, এটা দেখুন, এটা পনেরো এম এল আপনারা দেবেন। এটা যদি না দেন তাহলে আপনারা অ্যাডভান্সের এক্সেসও ব্যবহার করতে পারেন। চিলেটেড আকারে এর ভিতরে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দেওয়া আছে। এটা এক গ্রাম করে এক লিটার জলে গুলুন, অর্থাৎ পনেরো লিটার জলে পনেরো গ্রাম এটা গুলতে পারেন। অ্যাডভান্সের এক্সেস, এটাও কিন্তু ভালো রেজাল্ট আছে। এই মুহূর্তের গাছের যেগুলো আপনাদের প্রথম স্প্রেতে ব্যবহার করবেন, এটাও ব্যবহার করতে পারেন। আর তিন নম্বর যেটা দেখাবো, দেখুন সবগুলো না কিন্তু যে কোনো একটা বাঁচবেন। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে নিউট্রিক্লিক, ব্যারিক্সের এটা নিউট্রিক্লিক। এর ভিতরে আপনারা দেখুন এখানে দেওয়া আছে বোরন, জিঙ্ক, মলিবডিনাম, কপার আর ম্যাঙ্গানিজ নির্দিষ্ট অনুপাতে মেশানো আছে। এটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। এই তিন প্রকারের যে অনুখাদ্য দেখালাম, এর ভিতরে আপনারা যে কোনো একটা দিন। আর এর সঙ্গে মেশাবেন সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির চাষি ভাই সিভিয়ান, এটা এই মুহূর্তে অবশ্যই দেবেন। আদামা কোম্পানির ফ্লেম বার্ডস বলে আরেকটা ওষুধ পাওয়া যায়, সেটাও আপনারা দিতে পারেন, একদম সেম টেকনিক্যাল আছে। আসলে এর ভিতরে আছে অ্যামিনো অ্যাসিড একদম পিওরেস্ট ফর্মে, আর সব থেকে বেশি পরিমাণে অ্যামিনো অ্যাসিড থাকে এই ইসিভিয়নের ভিতরে, যেটা এই মুহূর্তে গাছের সালোক সংশ্লেষের হার বাড়ানোর জন্য, গাছের গ্রোথের জন্য এই অ্যামিনো অ্যাসিড খুব দরকারি একটা উপাদান। তো অ্যামিনো অ্যাসিডের সঙ্গে এর ভিতর আছে short chain peptide, long chain peptide. দেখুন এই যে প্রোটিন থেকে এই শর্ট চেন পেপটাইড মানে পেপটাইডগুলো আর অ্যামিনো অ্যাসিডগুলো হাইড্রোলাইজ করে এর ভিতরে কিন্তু রাখা আছে, একদম গাছ যাতে খুব সুন্দরভাবে পাতার মধ্য দিয়ে শোষণ করে নিয়ে কোষে কোষে একদম অ্যাসিমিলেশন হয়, আত্মীকরণ হয়, সেই জন্য এটা সরল আকারে এর ভিতরে কিন্তু দেওয়া আছে। তো এটা আপনারা ব্যবহার করবেন তিরিশ এম এল, পনেরো লিটার জলে তিরিশ এম এল এসিবিয়ান ব্যবহার করতে পারেন। তো এই হলো হচ্ছে মিশ্রণ। আর একবার বলে দিই কি কি, অ্যান্ট্রাকল তিরিশ গ্রাম বা পঁয়ত্রিশ গ্রাম, কন্টা প্লাস পনেরো এম এল, ইসিবিয়ন তিরিশ এম এল, যে কোনো একটা খাবার, সেটা আপনার নিউট্রিক্লিক হতে পারে, ব্যারিক্স প্ল্যান্ট চার্জার হতে পারে, অ্যাডভান্সের এক্সেজ হতে পারে, আপনার দোকানে ভালো একটা কোম্পানির যে কোনো একটা অনুখাদ্য, ভালো অনুখাদ্য, সেটা আপনারা বেছে নিয়ে মিশিয়ে জমিতে spray করুন। এবার এই স্প্রেটা করার পর কিছুদিন বাদেই তো আপনারা প্রথম চাপান দেবেন, খুব তাড়াতাড়ি আপনাদের কাছে সেই চাপানের ভিডিও নিয়ে আসবো। এখন তো আপনারা spray করলেন, এটা প্রোটেকশানে থাকলো গাছগুলো, এরপরে সারের সঙ্গে কী কী মেশাতে হবে গাছ হলুদ কাটানোর জন্য সেটা আপনাদের কাছে তুলে ধরবো। আর চাপানের যে সারগুলো দেবেন সেটা কিন্তু খুব সুন্দর একটা সার ব্যবস্থা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা প্রয়োগ করলে তার চার পাঁচ দিন বাদে থেকে গাছের চেহারা কিন্তু পরিবর্তন আসতে শুরু করবে। তো এই ছিল চাষি ভাই এই রসুনের মাথা পোড়া এবং গাছ হলুদ হওয়া নিয়ে প্রথম spray বলতে পারেন একটা ভিডিও, যেটা আপনারা সম্পূর্ণ দেখলেন। তা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।